এই দৃশ্যটা হচ্ছে বিয়ের একটা বরযাত্রা, আর এই বরযাত্রার বরই ছিলাম আমি। বিয়ের দিন তো বর তো পুতুলের মতো গাড়িতে বসেই থাকে, বাইরের যে একটা অ্যারেঞ্জমেন্ট সাজানো গুছানোর যে ব্যাপার থাকে সেটা তো দেখার কোনো সৌভাগ্য হয় না। আর এই ধরনের দায়িত্বগুলো থাকে কারো না কারো উপরে থাকে, সেই এগুলো অ্যারেঞ্জমেন্ট করে। যাই হোক, হঠাৎ করে ভিডিওটা চোখের সামনে চলে আসলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম আর নিজেও ভালো মতো ভিডিওটা দেখে নিলাম।
এই সজীবে কই?